Hello students, welcome to WAIT FOR JOB. আজকে আমরা হিস্ট্রির একটা বিশেষ ক্লাস নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। এই ক্লাসটায় আমরা আজকে আলোচনা করব হিস্ট্রির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধুমাত্র যে কোশ্চেনের উত্তর দিয়ে চলে যাব সেরকম নয়, আজকে আমরা কম প্রশ্ন একটু আলোচনা করব, কিন্তু আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব যে এই প্রশ্নগুলো থেকে আরো ভেতরে কি ধরনের প্রশ্ন এসে থাকে। ওকে, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত দ্বারা পরাজিত শক ক্ষত্রিয় রাজা কে ছিলেন? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে তৃতীয় রুদ্র সিংহ। আমি একটু বুঝিয়ে দিই ব্যাপারটা কি। তৃতীয় রুদ্র সিংহ ছিল পশ্চিমী ক্ষত্রপদের শেষ শাসক, যারা পশ্চিম এবং মধ্য ভারতে কিছু অংশ শাসন করতেন। এই যে শক রাজা ছিল তাদেরকে বলা হতো, এরা মানে শক রাজা, এদেরকে বলা হতো ক্ষত্রপ। মানে একটু যদি ছোট রাজা হতো তাকে ক্ষত্রপ বলা হতো, আর যদি বড় রাজা হতো তাকে বলা হতো মহাক্ষত্রপ। ওকে, তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত যিনি বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন, তিনি 395 খ্রিস্টাব্দের কাছাকাছি তৃতীয় রুদ্রসিংহকে পরাজিত করে ভারত থেকে ক্ষত্রপদের বা শকদের বিতাড়িত করে গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। এর ফলে গুপ্ত সাম্রাজ্যের উল্লেখযোগ্যভাবে প্রসারিত হয়েছিল গুপ্ত সাম্রাজ্য এবং পশ্চিম ভারতে বাণিজ্য পথগুলির উপর নিয়ন্ত্রণ সুরক্ষিত হয়েছিল। এর সাথে সাথে ভারতে শক যুগের শাসনের অবসান হয় এবং কয়েক শতাব্দী ধরে এটি চলেছিল। এই বিজয়ের স্মরণে শিলালিপি এবং মুদ্রা রয়েছে তা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সামরিক সাফল্যগুলিকে উদযাপন করে। বাট আমি একটা কথা বলে দিই, তৃতীয় রুদ্রসিংহকে পরাজিত করার জন্য দ্বিতীয় চন্দ্রগুপ্ত পরবর্তীকালে শকারী উপাধি কিন্তু গ্রহণ করেছিলেন শকদেরকে পরাজিত করার জন্য। ঠিক আছে, এটা আমরা জানি। আর পরবর্তীকালে একটা জিনিস রাখবে যে শকদেরকে পরাজিত করার একটা বড় কারণ ছিল যে তৃতীয় রুদ্রসিংহ যে তোমার হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে দাদা ছিল রামগুপ্ত, তার যে ওয়াইফ তাকে ধ্রুব দেবীকে অপহরণ করে নিয়েছিলেন এবং তাকে অপহরণ করে নিয়ে চলে গেছিলেন। এই কারণে দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপমানিত হয়ে তৃতীয় রুদ্রসিংহের সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত করে ধ্রুবদেবীকে মানে মুক্ত করে ফিরিয়ে নিয়ে আসেন এবং রামগুপ্তকে হত্যা করে নিজের সিংহাসনে বসেন, যার মেনশন আমরা দেবী চন্দ্রগুপ্তম নাটকে পাই, যেটার রাইটার ছিলেন বিশাখ দত্ত। এই একটা বড় ঘটনা ছিল ভারত থেকে শকদেরকে পরাজিত করার জন্য। ওকে, চলো, এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত আমাদের কাছে বিক্রমাদিত্য নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বৈদিক মন্ত্রপাঠে ব্যবহৃত প্রাথমিক সুরগুলির মধ্যে একটি নয়? আমরা একটু জানবো, বৈদিক মন্ত্রপাঠে তিনটি সুর ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে মন্দ ত্রাতা এটি কিন্তু প্রাথমিক সুরগুলোর মধ্যে একটি নয়। তিনটে সুর আছে বৈদিক মন্ত্র পাঠের ক্ষেত্রে। বৈদিক মন্ত্র পাঠের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী কিন্তু স্বর হয়, সুর পালন করতে হয়। এটা কিন্তু সপ্ত সুরের সাথে কি সম্পর্ক নয়, এটা কিন্তু আলাদা জিনিস। প্রথমে কি হয়, প্রথমে ব্যবহার করা হয় উদাত্ত, যেটাকে বলে উচ্চ সুর, তারপর অনুদাত্ত যেটাকে নিম্ন সুর বলা হয়, এবং মাঝে তাকে স্বরিত যেটাকে মধ্যম সুর বলা হয়। যখন কোনো কিছু দেখবে মন্ত্র উচ্চারণ শুরু হয় উচ্চ স্বরে শুরু হয়, তারপর সেটা মধ্যম সুরে চলে স্বরিত, এবং শেষে থাকে অনুদাত্ত।
এই সুরগুলি মন্ত্রের স্বরপ্রক্ষেপ বা ছন্দ বজায় রাখতে ব্যবহার করা হয়, যা বৈদিক গ্রন্থগুলির সঠিকতা এবং পবিত্রতা সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। মনে রাখবে, এই যে বেদ পাঠের যে নিয়ম, তার জন্য আমাদের কিন্তু বেদাঙ্গ রয়েছে। বেদান্ত আলাদা আর বেদাঙ্গ আলাদা। বেদাঙ্গ হচ্ছে বেদ পাঠের নিয়ম, তার মধ্যে বেদ পাঠ করার জন্য এগুলো কিন্তু সুর এবং ছন্দ অনুযায়ী বেদ পাঠ করতে হয়। তুমি হঠাৎ করে মানে যা খুশি উচ্চারণ করে দেবে সেগুলোকে কিন্তু পাঠ করা বলা হয় না। সেই জন্য বৈদিক মন্ত্র পাঠ অত্যন্ত পরিশীলতা, মৌখিক ঐতিহ্য এবং নির্ভুল উচ্চারণ এবং স্বরীয় মডুলেশনের দাবি রাখে। অর্থাৎ নির্ভুল উচ্চারণ এবং সুর বা তোমার ছন্দের মাধ্যমে এটা কিন্তু বলতে হবে। সেই জন্য স্বর প্রেক্ষেপণ পদ্ধতি কোনো বিকৃতি ছাড়াই বৈদিক জ্ঞান প্রেরণ করা হয়ে থাকে। এর মধ্যে মন্দত্রাতা শব্দটি বৈদিক সাহিত্যে কোনো মানে স্বর প্রক্ষেপের পদ্ধতিকে বোঝায় না। ওকে, খুব ভালো প্রশ্ন ছিল। আমাদের কিন্তু ইন্ডিয়ান কালচার আমাদের কিন্তু জানাটা খুব প্রয়োজন। ওকে, পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, WAIT FOR JOB থেকে তোমরা এখন স্টাডি মেটেরিয়াল পাচ্ছ অনলি 250, 250 টাকায় তোমরা স্টাডি মেটেরিয়াল পাচ্ছ। এই যে স্টাডি মেটেরিয়াল থেকে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন তোমরা পাবে। আর আরেকটা বই তোমরা পাবে ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান, যেখানে প্রত্যেকটি অঙ্কেরই প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান কিন্তু রয়েছে। এই বইগুলো WBP, KP, rail, WBSSC, PSC, banking, RRB সমস্ত এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মাত্র 250 টাকা পেমেন্ট করে তোমরা ফ্রি হোম ডেলিভারি বইগুলো পেয়ে যাবে এবং সামনে যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামের জন্য নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও এবং সিলেকশনের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করে নাও। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম রেল লাইন কত সালে চালু হয়েছিল? প্রত্যেকেই জানি আজকের দিনে রেল লাইন আমাদের কমিউনিকেশনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এটা চালু হয়েছিল 1853 সালের 16ই এপ্রিল, মুম্বাই বা আগে যেটা বোম্বে ছিল সেখান থেকে থানে। মুম্বাই বা বোম্বে প্রথমে কিন্তু দ্বীপ ছিল, 7টা আইল্যান্ড ছিল। ব্রিটিশরা কি করেছিল, এই আইল্যান্ডগুলোর মাঝখানে মাটি ফেলে বোম্বে বা মুম্বাইটা তৈরি করেছিল। এটা হয়তো তোমরা জানো কি জানো না আমি আইডিয়া নেই, বাট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ব্রিটিশদের একটা বড় দান হিসেবে আমরা বলতে পারি। প্রথম যে রেল লাইন চালু হয়েছিল সেটা 34 কিলোমিটার ছিল। এই ঐতিহাসিক যাত্রাটি সাহেব, মুলতান এবং সিন্ধু নামে 3টি লোকোমোটিভ দ্বারা 14টি বগি দ্বারা চালিত হয়েছিল, যেটা ব্রিটিশ সরকারের আর্থিক সহায়তায় Great Indian Peninsula Railway Company দ্বারা তৈরি হয়েছিল। এটা অবশ্যই সেই সময় লর্ড ডালহৌসি ভারতের গভর্নর জেনারেল ছিলেন, তার সময় কিন্তু 1853-তে প্রথম রেল লাইন চালু হয়েছিল। দ্বিতীয় রেল লাইন কোথায় চালু হয়েছিল তোমরা কমেন্ট করে জানাও যদি জানা থাকে। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ভারতের পরিবহন এবং শিল্প উন্নয়নে railway প্রবর্তন একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ছিল। এটা আমাদের গুরুত্বপূর্ণ কমিউনিকেশন নিয়ে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত অ্যাংলো মারাঠা যুদ্ধের মধ্যে কোনটি পেশোয়াদের অঞ্চলগুলিকে বোম্বে প্রেসিডেন্সির সাথে একীভূত করেছিল? এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ অ্যাংলো মারাঠা ওয়ার ছিল, এটা ছিল থার্ড অ্যাংলো মারাঠা ওয়ার। দেখো, ফার্স্ট অ্যাংলো মারাঠা ওয়ার 1775 থেকে 1782 এর মধ্যে হয়েছিল, যেটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠাদের মধ্যে হয়েছিল। এর পেছনে একটা বড় মানে বলবো একটা বড় সেই সময় যে কি বলবো একটা বড় যেটাকে বিশ্বাসঘাতকতা ছিল, কিন্তু সেই সময় মারাঠাদের মধ্যে নানা ফড়নবিশ বিচক্ষণতার সাথে মারাঠাদের হচ্ছে পরাজিত করতে পারেনি। সেই সময় মারাঠারা কি করেছিল, নিজাম এবং টিপু সুলতানকে এই যুদ্ধ থেকে বিরত রেখেছিল। ফলে এই যুদ্ধ সলবায়ের চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল, যার ফলে 20 বছরের অনাক্রমণতা হয়েছিল। এবার দেখো 20 বছর ক্রস হয়েছে, ফলে 1802 সালে বেসিনের সন্ধি, যেটা হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি, সেটা স্বাক্ষর হয়, যারই ফলশ্রুতি হিসাবে থার্ড অ্যাংলো মারাঠা ওয়ার হয় 1803 থেকে 1805, যেখানে ব্রিটিশরা জয়লাভ করে এবং মারাঠাদের অঞ্চলে উল্লেখযোগ্য অঞ্চল হারায়। এর কারণ ছিল কারণ নানা ফড়নবিশে তখন মৃত্যু হয়ে গেছে এবং মারাঠাদের মধ্যে মানে সুপ্রিমেসি নিয়ে একটা গন্ডগোল চলছিল। এরপরে তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ হয়, যেটা আমাদের প্রশ্নের উত্তর, যেখানে পেশোয়ার অঞ্চলগুলিকে বোম্বে প্রেসিডেন্সির সাথে ইউনিফিকেশন করা হয়েছিল, যেটা 1817 থেকে 1819-এর মধ্যে হয়। এবং এখানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠা সাম্রাজ্যের মধ্যে লড়াইয়ে মারাঠা সাম্রাজ্যের যে সমাপ্তি চূড়ান্ত হয়েছিল, যেটা পুনা চুক্তির মাধ্যমে পেশোয়াদের সমস্ত অঞ্চল বোম্বে প্রেসিডেন্সির সাথে একীভূত হয়েছিল। সেই কারণে এখানে অ্যান্সার অপশন 2, তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি নিম্নলিখিত কোন আন্দোলনের সাথে জড়িত? বিখ্যাত গান্ধী এবং সেই সময় তৎকালীন ভাইসরয় ছিলেন লর্ড আরউইন, তার মধ্যে হয়েছিল সেটা কোন আন্দোলন? সেটা ছিল আইন অমান্য আন্দোলন। আমরা প্রত্যেকে জানি এই সময় এরই কিছুদিন আগে আরউইন চুক্তির আগে ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয়েছিল, তারপরে এটা আমরা প্রত্যেকেই জানি। তো গান্ধী আরউইন প্যাক্ট যেটা আইন অমান্য আন্দোলনের সাথে যুক্ত ছিল, যার উদ্দেশ্য ছিল যে গান্ধীজি যাতে আইন অমান্য আন্দোলনকে রদ করে বা বন্ধ করে, যেটা মহাত্মা গান্ধী আর আরউইনের মধ্যে হয়েছিল, যেটা দিল্লি চুক্তি নামে পরিচিত ছিল, যেটা 5 মার্চ 1931-এ হয়েছিল, যার ভিত্তিতে মানে গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে সম্বন্ধে যুক্ত হওয়ার জন্য আন্দোলন যুক্ত হওয়ার জন্য সম্মতি জানিয়েছিল। তো গান্ধী আরউইন চুক্তি অনুযায়ী গান্ধীজি আইন অমান্য আন্দোলন বন্ধ করে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করেছিল। একমাত্র কংগ্রেস সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে যোগদান করেছিল শুধুমাত্র এই চুক্তির কারণে। শর্ত ছিল যে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে জাতীয় কংগ্রেস অংশগ্রহণ করবে, লবণের উপরে যে কর আছে সেটা অপসারণ করা হবে, লবণ পদযাত্রা বন্ধ করা হবে এবং ভারত সরকার যে জাতীয় কংগ্রেসের উপরে যেসব অর্ডিন্যান্স জারি করেছে সেগুলো ভারত সরকার কর্তৃক এগুলো প্রত্যাহার করে নেওয়া হবে। এটা অসহযোগ। আর বাকি অপশনগুলো অসহযোগ আন্দোলন যেটা 1920 সালে গান্ধীজির প্রথম গণরাজনৈতিক আন্দোলন ছিল, উদ্দেশ্য যদিও স্বরাজ প্রাপ্তি বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি অসহযোগ আন্দোলনের উদ্দেশ্য ছিল যে আমাদের যে রাওলাট মানে আমাদের যে খিলাফত মুভমেন্ট ছিল সেটাকে সফল করা। তো এটা গান্ধীজির সবচেয়ে বড় ভুল, যেই কারণে কিন্তু অসহযোগ আন্দোলন ব্যর্থ হয়েছিল পরবর্তীকালে, যেটা চৌরি চৌরার মাধ্যমে মানে তুলে নেওয়া হয়েছিল। রাওলাট আইন যেটা আমরা 1919 সালে 6 ফেব্রুয়ারি হয়েছিল, যেটাকে গান্ধীজি the black act বা কালা কানুন বলেছিলেন লর্ড চেমসফোর্ডের সময়। ব্রিটিশরা ভারতীয়দের প্রথম বিশ্বযুদ্ধে সাহায্য করেছিল 1914 থেকে 18। বিশ্বযুদ্ধের পরে গিফট হিসাবে ব্রিটিশরা আমাদেরকে দিয়েছিল রাওলাট অ্যাক্ট, যেখানে কোনো রকমের বিচার ছাড়াই কাউকে মানে অ্যারেস্ট করা হতো, তাকে কোনো বিচার ছাড়াই তার বিরুদ্ধে মোকদ্দমা হতো এবং কোনো রকমের যে কোনো শাস্তির বিরুদ্ধে আপিলও করা যেত না। আর ভারত ছাড়ো আন্দোলন 1942 সালে 8 অগস্ট হয়েছিল, যেখানে স্লোগান ছিল ভারত ছাড়ো। কিন্তু এটাও ছিল বড় ব্যর্থতা গান্ধীজির, কারণ গান্ধীজি যেদিন এটা ঘোষণা করেছিল প্রায় 3 থেকে 4 মাস পরে আন্দোলন শুরু করেছিল। ফলে ব্রিটিশদের বিরুদ্ধে ব্রিটিশরা তাদের এগুলোকে যুদ্ধের জন্য মানে এই আন্দোলনের জন্য নিজেদেরকে তৈরি করার সুযোগ পেয়েছিল। অর্থাৎ তিনটে যে বড় আন্দোলন যেটাকে আমরা গান্ধীজির অবদান বলে থাকি ভারতের স্বাধীনতা সংগ্রামে, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, তিনটেতেই একটা জিনিস কমন দেখা গিয়েছে, গান্ধীজি ব্রিটিশদের সুযোগ দিয়েছে তারা নিজেদেরকে প্রিপেয়ার করার জন্য। তো সেক্ষেত্রে গান্ধীজি যে প্রকৃত ভারতের স্বাধীনতা সংগ্রামী ছিলেন না ব্রিটিশ এজেন্ট ছিলেন, সেটাই কিন্তু প্রশ্নের বিষয় হয়ে বারবার আমাদের কাছে দাঁড়ায়। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা সবুজ রং কিসের প্রতীক? প্রত্যেকেই আমরা জানি যে ভারতের জাতীয় পতাকা তিনটে রয়েছে, শীর্ষে রয়েছে গেরুয়া রং যেটা আমাদের সাহসিকতার প্রতীক, সাদা রং যেটা আমাদের সত্য এবং বিশুদ্ধতার প্রতীক, আর সবুজ রং যেটা আমাদের জীবন প্রাচুর্য এবং মাটির সাথে সম্পর্কিত এবং সমৃদ্ধির প্রতীক। সেই কারণে অপশন 3 মাটি হবে আমাদের উত্তর। মনে রাখবে জাতীয় পতাকার প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত 2:3 বা দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 3:2, মানে দৈর্ঘ্যটা বড় হবে প্রস্থটা ছোট হবে। এই নকশার মাঝে থাকে অশোক চক্র, যেটা আমাদের অশোকের সারনাথের সিংহ রাজধানীতে দেখা যায়, যেখানে 24টা স্পোক রয়েছে যেগুলো সমান আকৃতির। এবার এই 24টা স্পোক বিভিন্ন জিনিসকে রিপ্রেজেন্ট করে থাকে। অনেক ক্ষেত্রে এটাকে বলা হয় 24 ঘন্টা, অনেক ক্ষেত্রে এটাকে 24টা যে স্তোত্র মন্ত্র সেভাবে বলা হয়। তো এটার পেছনে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকমের মতামত দিয়েছেন। তো এই নকশাটা বানিয়েছিলেন অন্ধ্রপ্রদেশের বাসিন্দা পিঙ্গলি ভেঙ্কাইয়া, যেটা 1947 সালের 22শে জুলাই ন্যাশনাল আমাদের যে জাতীয় গণপরিষদ ছিল, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেটা জাতীয় পতাকার সেটা গৃহীত হয়েছিল। সেই সময় অ্যাডহক কমিটি ছিল যেটা জাতীয় পতাকা কি কেমন হবে সেই সংক্রান্ত নির্দেশ গ্রহণ করবে। সংবিধান মেনে চলা এবং আদর্শ সাংবিধানিক প্রতিষ্ঠান এবং জাতীয় পতাকা এগুলো আমাদের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। অর্থাৎ কোনো জায়গায় যদি জাতীয় পতাকা দেখা যায় সেক্ষেত্রে আমাদের যে তাকে সম্মান প্রদর্শন করা, এটা কিন্তু মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল ডিউটির মধ্যে পড়ে। কিন্তু কিছু কিছু মৌলিক কর্তব্য, যেটা মৌলিক কর্তব্য কিন্তু আমাদের দ্বারা পালন করা কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু কিছু কিছু মৌলিক কর্তব্য রয়েছে যেগুলোকে আমাদের পালন করা বাধ্যতামূলক, কারণ সেই মৌলিক কর্তব্যগুলোকে অ্যাক্টের মাধ্যমে ইনক্লুডেড করা হয়েছে। যেমন ন্যাশনাল অনার অ্যাক্ট, যার মাধ্যমে বলা হয়েছে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, বা জাতীয় সঙ্গীত যখন হবে তখন তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাকে সম্মানিত করতে হবে। এটা কিন্তু মৌলিক কর্তব্য, কিন্তু যেহেতু ন্যাশনাল অনার অ্যাক্টের মাধ্যমে এটা ইনক্লুডেড আছে, সেই কারণে তুমি যদি এটা না করো তার জন্য তোমার কিন্তু শাস্তি হবে। অর্থাৎ মৌলিক কর্তব্য মানেই যে সেটা আইনত হবে সেটা নয়, কিন্তু কিছু কিছু মৌলিক কর্তব্য যেগুলোকে আইন দ্বারা আমাদের সিকিওর করা হয়েছে, যার মধ্যে জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত ইনক্লুডেড রয়েছে। পরবর্তী প্রশ্ন, অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে দুর্গাবাই দেশমুখ। দুর্গাবাই দেশমুখ অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা ছিলেন, যিনি জনপ্রিয়ভাবে লৌহ মানবী নামে পরিচিত। আমাদের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ভারতকে ইউনিফিকেশন করেছিলেন, এবং দুর্গাবাই দেশমুখ যার হাজব্যান্ড ছিলেন সিডি দেশমুখ, যিনি আমাদের রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন, তো তিনি লৌহ মানবী নামে পরিচিত। তিনি মাদ্রাজে আইন অমান্য আন্দোলনের সময় লবণ সত্যাগ্রহ করেছিলেন। তিনি AMA বা অন্ধ্র মহিলা সভার ফাউন্ডার ছিলেন, যার অন্য দুজন প্রতিষ্ঠাতা ছিলেন কে.এম. প্রকাশম এবং দেশরোধক নাগেশ্বরম। তো তাকে গ্রেপ্তার করা, কারারুদ্ধ করা হয়েছিল সমস্ত ধরনের। তিনি গণপরিষদের একজন সদস্য ছিলেন। পরবর্তীকালে তাকে তাম্রপত্র বা পল হফম্যান পুরস্কারও প্রদান করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের সোনার মুদ্রার সবচেয়ে বড় ভান্ডার জারি করা প্রথম রাজবংশ কোনটি? এটা হবে কুষাণ। দেখো কুষাণরা ভারতের সবচেয়ে বেশি স্বর্ণ মুদ্রা জারি করেছিল। তার মধ্যে সেকেন্ড কদফিসেস, যেটাকে আমরা বিম কদফিসেস বলে থাকি, দ্বিতীয় কুজল কদফিসেস বা বিম কদফিসেস বলা হয়। প্রথম কদফিসেস ছিল ফাউন্ডার, দ্বিতীয় কদফিসেস বা বিম কদফিসেস তিনি প্রথম সোনার মুদ্রা জারি করেছিলেন। যদিও তার মুদ্রায় নিজেকে তিনি মহেশ্বর বা শিবের ভক্ত বলেছিলেন। তো তার সময় কিন্তু সবচেয়ে বেশি স্বর্ণ মুদ্রা জারি হয়েছিল, যেটা দেখে আমরা বুঝতে পারি যে কুষাণরা ভীষণভাবে সমৃদ্ধ ছিল। ওকে, এছাড়া পরবর্তীকালে কনিষ্ক, হবিষ্ক, বাসুদেব এরাও কিন্তু বিভিন্ন স্বর্ণ মুদ্রা জারি করেছিলেন। এছাড়া প্রথম যদি কোনো শাসক যারা ভারতে স্বর্ণ মুদ্রা করেছিলেন তারা কিন্তু ছিল ইন্দো গ্রিক মুদ্রা। এখানেও কিন্তু স্বর্ণ মুদ্রা ছিল, কিন্তু এটা খুবই কম, স্বল্প অঞ্চল জুড়ে ছিল, যার মধ্যে আমাদের মিনান্দার ইন্দো গ্রিক শাসক ছিলেন। এছাড়া গুপ্ত যুগেও কিন্তু প্রচুর আমরা দেখতে পাই, কিন্তু গুপ্ত যুগের আগে ছিল কুষাণ যুগ, সেই কারণে আমাদের অ্যান্সারের মধ্যে অ্যান্সার হবে কুষাণ। ওকে, পরবর্তী প্রশ্ন, কে দ্বৈত শাসন ব্যবস্থা বা ডায়ার্কি প্রবর্তন করে? অবশ্যই রবার্ট ক্লাইভ। 1757 থেকে 62 পর্যন্ত রবার্ট ক্লাইভ গভর্নর ছিলেন, আবার 1765 থেকে 1767 পর্যন্ত তিনি গভর্নর ছিলেন। রবার্ট ক্লাইভের সময় পলাশির যুদ্ধ হয়েছিল, যেখানে তিনি প্রতিনিধিত্ব করেছিলেন। তারপর তিনি চলে গিয়েছিলেন পলাশির যুদ্ধের পরে। তারপর লর্ড আমাদের হচ্ছে রবার্ট জন কার্টিয়ার ছিলেন, ঠিক আছে, পরবর্তীকালে আমরা জানি। কিন্তু পরবর্তীকালে যখন বক্সারের যুদ্ধ হয়, বক্সারের যুদ্ধের পরে তিনি আবার ভারতে আসেন এবং 1765-তে তিনি দ্বৈত শাসন বা ডায়ার্কি চালু করেছিলেন।
তো সেই কারণে ডায়ার্কির মাধ্যমে কি হতো যে শাসন ব্যবস্থাকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল। এর পেছনে অনেক গল্প রয়েছে রবার্ট ক্লাইভের যে দ্বৈত শাসন বা কেন এই যে মানে আমাদের যে দেওয়ানি লাভটা হয়েছিল কেন সুজাউদ্দৌলার দরবারে হয়েছিল কিন্তু সাইন করেছিল আমাদের দ্বিতীয় শাহ আলম, এর পেছনে অনেক গল্প রয়েছে। যদি জানতে চাও কমেন্ট করো, আমরা সেই সংক্রান্ত ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো রবার্ট ক্লাইভ ব্রিটিশ শাসিত ভারতের বাবর নামে পরিচিত, কারণ তিনি যেমন বাবর যেমন মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, সেরকম ব্রিটিশ শাসিত ভারতের বাবর ক্লাইভকে বলা হয়, কারণ তার মাধ্যমে ব্রিটিশরা ভারতে সমৃদ্ধ হয়েছিল বা শক্তিশালী হয়েছিল, ফাউন্ডেশন। আর ওয়ারেন হেস্টিংস ছিলেন একমাত্র গভর্নর যাকে ব্রিটিশ সরকার দ্বারা ইমপিচমেন্ট করা হয়েছিল, পদচ্যুত করা হয়েছিল ঘুষ নেওয়ার অপরাধে। তার মধ্যে বিশেষ ছিল মহারাজা নন্দকুমারের কেস। তিনি 1772 সালে দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেছিলেন এবং আমাদের রেগুলেটিং অ্যাক্ট চালু করেছিলেন। লর্ড কর্নওয়ালিস ফেমাস ছিলেন তার বিখ্যাত চিরস্থায়ী বন্দোবস্ত এবং সিভিল সার্ভিসের জন্য। আর লর্ড ওয়েলেসলি পরিচিত ছিলেন ভারতে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তনের জন্য। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আরও যদি এই ধরনের ডিটেলস ক্লাস মানে একটা প্রশ্নের একটু বিস্তারিত বিবরণ যদি জানতে চাও, কারণ এই বিস্তারিত বিবরণ থেকে কিন্তু পরীক্ষায় ভালো কোশ্চেন এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল WAIT FOR JOB follow করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। ধন্যবাদ।